তো দেখো স্কুল থেকে আসলাম, আসার পরে রান্না করছি। এত গরম লাগে না স্কুলে, বাপরে, আর এত রোদ। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ আজকে আমার চোখে অ্যালার্জি হয়েছে। তো ভেবেছিলাম স্কুল যাবো না, সেই কারণে তিনবার উঠেছি, তিনবার শুয়েছি। পরে একবার ভাবলাম কি না যাই, একদিন না গেলে না এই পড়াগুলো খুব মিস হয়ে যায়। আর কয়েকদিন পরে যেহেতু পরীক্ষা, আর না এমনিতেই ছোট, আরও না গেলে আরও পরে পরীক্ষা জানি না কী করবে, কিচ্ছু বুঝতে পারবে না। সেই কারণে ভাবলাম বাড়িতে থেকে কী করব, তো যাই। চোখে অ্যালার্জির মতো হয়েছে। আর সেদিন ঘর ঝাড়ছিলাম যে, তখন আমার চোখে একটা ধুলা পড়েছিল, আর ডিম খেয়েছিলাম, সেই থেকে আর অ্যালার্জি। তো এখন চোখের জন্য ড্রপ আনতে লাগবে, ওকে পরে আনবে বিকালে। এখন এই যে রান্না করছি, তো দেরি হয়ে গেছিলো দেখে রান্না করিনি, শুধু আলু সিদ্ধ ভাত করে আর চা করে খেয়ে গেছি। ভাত খাইনি, ভাত খাওয়ার সময় পাইনি, শুধু ভাতের মার গেলে চলে গেছিলাম। তো এখন এই যে রান্না টান্না করছি, আর ওইদিকে ছেলে স্নান করছে, যাবো দেখতে। ওই আয়! তো কন্টিনিউ ভিডিওটা। নিজে নিজে স্নান করছে।
না, করবো না আমার কথা।
আমি রান্না টান্না করে আমি একদম রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, বাসনও ধুয়ে নিয়েছি। এখন এই যে আমি ভাতও বেড়ে নিয়েছি, সেটা খাবো। 12:30, কয়টা বাজে দেখি, 12:35 বাজে। খেয়ে দিয়ে ঘুমাবো। ঘরের টুকটাক সব কাজই করেছি। আর এদিকে যে শরীরটা দেখি তবে সারাদিন ওই একটা চশমা পরে থাকে, আর বাইরে না খুব হাওয়া দিচ্ছে। ভাত খাবো তো রাখি দির কাছে দুধ দিয়ে গেছিলো, তো জাল করে নিয়ে আমি নষ্ট হয়ে যাবে, কারণ যে গরম এখন ভালো লাগে না আমার এই গরমে স্কুলে যাওয়া আসা, রান্না সব থেকে বড়। আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, আমার রান্নাটা করতে দেরি হয়ে গেছে।
রান্নাই করে যেতে পারিনি, মানে এই গরমে এসে রান্না করতে খুব কষ্ট হয়। তো এখন আমি ভাত টাত খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। বাবা, এত গরম, এই উপরের ফ্যানের হাওয়া এত গরম লাগছে, সেই কারণে দেখো স্ট্যান্ড ফ্যান লাগিয়েছি, এটার হাওয়া তবু একটু ঠান্ডা লাগে। আর এই যে বিছানায় কি আর শুবো, দেখো বিছানার এই পর্যন্ত রোদ, একটু পরে এই পর্যন্ত রোদ আসবে, বিছানায় শুতে শোয়াই মানে যায় না। এই কারণে ওই সাইডে শুলে তো ফ্যানের হাওয়া লাগে না, সেই কারণে এই সাইডে শুবো, এখন এই ফ্যানটা লাগিয়ে। তো গরম, আর একটু আজকে টিউশনও বলে তাড়াতাড়ি আসবে, তো তাড়াতাড়ি শুয়ে পড়ি। দেখো তো মুখ চোখের কী অবস্থা, এত গরমে। এতদিন তো কোথাও বাইরে যেতাম না, এখন তো স্কুলে যাই আরও কালো হয়ে যাচ্ছে। কেমন লাগে বাবা গরমে স্কুলে যেতে? ভালো? আর চোখের অ্যালার্জিটা এখনও কমেনি। অভি ফোন করলো, ড্রপ নিয়ে আসবে একটু পরে। তো ঘুমাই, পরে উঠে তোমার সাথে কথা বলবো। লেচু খাও তুমি, লেচু দেখি শেষ তো ফেলাই দাও। লেচু লেচু গরম।